বাড়িতে বসেই অনলাইনে কিভাবে রান্নার গ্যাসের আধার লিঙ্ক করবেন জানুন সহজ পদ্ধতি। সারা দেশ জুড়ে গ্যাসের KYC করা নিয়ে সাড়া পড়ে গিয়েছে। গ্রাহকেরা রীতিমতো বিভ্রান্ত। জানানো হয়েছে, KYC সম্পন্ন না হলে মিলবে না ভর্তুকির টাকা। সাধারণ গ্রাহকেরাও প্রতি সিলিন্ডার পিছু ভর্তুকি পান। যদিও বহু গ্রাহকের অভিযোগ, তারা দীর্ঘদিন ধরেই এলপিজিতে ভর্তুকি পাচ্ছেন না। তবুও KYC করাতে প্রচুর সংখ্যক এলপিজি ব্যবহারকারী গ্যাসের ডিলারদের কাছে লম্বা লাইনে দাঁড়িয়ে এলপিজির যাচাইকরণ করছে। আপাতত সময় দেওয়া হয়েছে ই-কেওয়াইসি করার শেষ দিন 31শে ডিসেম্বর। এত দ্রুততার সাথে কিভাবে KYC করা হবে তা নিয়ে চিন্তায় রয়েছেন খোদ গ্যাস ডিলারেরাও। এমন পরিস্থিতিতে বাড়িতে বসেই অনলাইনে কিভাবে গ্যাসের KYC করবেন? বাড়িতে বসে শুধুমাত্র মোবাইল থেকেই গ্যাসের KYC বা রি KYC করা সম্ভব হচ্ছে। সম্প্রতি ইন্ডিয়ান অয়েল অ্যাপটিকে এই কারণে কর্তৃপক্ষের তরফে আপডেটও করা হয়েছে। গ্রাহকদের দুটি অ্যাপ মোবাইলে ইনস্টল করতে হবে। এটি হলো ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল অ্যাপ এবং অপরটি হলো স্ক্যানার সুবিধা প্রদানকারী অ্যাপ। সেই সঙ্গে মোবাইলে থাকতে হবে এম আধারও। প্রথমে ইন্ডিয়ান অয়েলের অ্যাপটি ওপেন করে প্রোফাইল তৈরি করুন। এরপর মেনু থেকে এলপিজি সেকশানটি বেছে নিন। সেখানে ডোমেস্টিক এলপিজি কানেকশানটি বেছে নিন। এবার এলপিজি ড্যাশবোর্ড স্ক্রিনে ফুটে উঠবে। এখানে আধার KYC অপশানে ক্লিক করতে হবে। কেওয়াইসিতে আপত্তি নেই জানিয়ে চেকবক্সে একটি টিক করুন এবং নিচের ফ্রেশ স্ক্যান অপশানে ক্লিক করুন। এক্ষেত্রে মোবাইলে থাকতে হবে আরডি সার্ভিসের ব্যবস্থা। প্লে স্টোর থেকে আধার ফেস আরডি অ্যাপটিকে ইনস্টল করে নিতে হবে এবং অ্যাপটি UIDAI দ্বারা আধার ফেস ভেরিফিকেশনের জন্য প্রস্তুত করা হচ্ছে। ওই অ্যাপ্লিকেশনের নির্দেশ অনুযায়ী মুখ স্ক্যান করে তা সাবমিট করলেই গ্যাসের ই-কেওয়াইসি সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ এক টাকাও খরচা না করে বাড়িতে বসেই করা যাচ্ছে গ্যাসের ই-কেওয়াইসি। নিঃসন্দেহে এই প্রক্রিয়াটি মেনে চললে ঝামেলা ঝঞ্ঝাট এড়িয়ে হাতের মোবাইলের থেকে KYC করাতে পারেন। ভিডিওটি থেকে কিছু নতুন তথ্য পেলে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এইভাবে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।